আজকে এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছেন চাকরিহারা আন্দোলনকারীরা। অযোগ্যদের তালিকা ইতিমধ্যেই এসএসসি প্রকাশ করেছে, আমরা জানি। আর এবার যেটা প্রশ্ন, যোগ্য চাকরিহারা যারা বলছেন তাদের প্রশ্ন যে যখন অযোগ্য তালিকা প্রকাশ হয়ে গেল, চাল কাকড় যখন আলাদা হলো, তাহলে আবার পরীক্ষা কেন? এই প্রশ্নকে সামনে রেখেই এসএসসি ভবন অভিযান। এবং আজকে আমরা কিছুক্ষণ আগেও দেখলাম যে মেট্রো স্টেশনে সেখানে সুমন বিশ্বাস, চাকরিহারা আন্দোলনের অন্যতম মুখ, সেই ছবিও আপনারা দেখছেন, সেই মুহূর্তের ছবি, যখন তাকে আটকানোর চেষ্টা করা হয়, কার্যত দুপক্ষের মধ্যে লুকোচুরি, পুলিশ সুমন বিশ্বাসের মধ্যে কার্যত লুকোচুরি দুপক্ষের। কেন আবার পরীক্ষা যখন চাল ও কাকড় আলাদা? এই প্রশ্ন যোগ্য চাকরিহারাদের। যদিও এই যে মিছিল, সেই মিছিলের অনুমতি পুলিশ দেয়নি, একেবারে এসএসসি ভবনের সামনে সেখানে পুলিশে পুলিশে ছয় লাখ।
আপনারা দেখে নিন, দেখে নিন, এই অফিসারকে দেখে নিন, আমি শিক্ষক, দেখে নিন অফিসারকে দেখে নিন। আমি মিডিয়া বন্ধুদের কাছে বলবো, আপনারা একটু একটু মেট্রো স্টেশনে আসবেন, করুণাময়ী মেট্রো স্টেশন। এখানে দেখুন চাকরিহারা সুমন বিশ্বাসকে এই পুলিশ অফিসার কিভাবে হেনস্থা করেছেন, কলার ধরে টানাটানি করছেন, মেট্রো স্টেশনে মেট্রোতে উঠতে দেবেন না, কলার ধরে টানাটানি করছেন। স্যার কি জন্য ধরতে এসছেন? স্যার কি জন্য ধরতে এসছেন? স্যার বলুন, স্যার কি জন্য ধরতে এসছেন সুমন বিশ্বাসকে? স্যার উনি চোর না ডাকাত? স্যার কি জন্য ধরতে এসছেন বলুন? হ্যাঁ, তাহলে কলার ধরে টানাটানি করেছেন কেন? কলার ধরে টানাটানি করেছেন কেন? আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন বলুন? আপনি কোন থানার? আপনার নাম স্যার? আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন সুমন বিশ্বাসকে বলুন? আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন? চাকরিহারা সুমন বিশ্বাসকে চাকরি রেখেছে আপনার দিদি, আপনার এসএসসি, আপনি কেন কলার ধরে টানাটানি করেছেন? আপনার কি রাইট আছে মেট্রো স্টেশনে এসে কলার ধরে টানাটানি করার? আপনি কোন থানার অফিসার? আপনার নাম বলুন। আপনারা দেখুন মেট্রো স্টেশনে চাকরিহারা সুমন বিশ্বাসকে পুলিশ পুলিশ কিভাবে ধরে নিয়ে যাচ্ছে দেখুন। মেট্রো স্টেশনের উপরে কোনো কিছু করছে না পুলিশ, দেখুন কি প্ররোচনা দিচ্ছে দেখুন, পুলিশ কেন ধরছে দেখুন। চাকরিহারা সুমন বিশ্বাসকে, যোগ্য চাকরিহারা সুমন বিশ্বাসকে পুলিশ কিভাবে হেনস্থা করছে অফিসারকে দেখুন। মেট্রো স্টেশনে এসছেন, এই দেখুন, এফআইআর নেই, কোনো কেস নেই, আপনারা দেখুন। এই যে এই যে চলে যাচ্ছেন দেখুন।
ছবি আপনারা দেখছেন, দুই ছবি, একদিকে করুণাময়ী মেট্রো স্টেশনের ছবি, যেখানে সুমন বিশ্বাস আন্দোলনকারী চাকরিহারাদের অন্যতম মুখ, তাকে আবারও আটকানোর চেষ্টা করে পুলিশ, এমনটাই দাবি করা হচ্ছে। এই ভিডিও মোবাইলে করা হয়েছিল এবং সেখানেই বলা হচ্ছে পুলিশ আটকানোর চেষ্টা করে, আটক করার চেষ্টা করে সুমন বিশ্বাসকে। অন্যদিকে করুণাময়ী মেট্রো স্টেশন চত্বর পুলিশে পুলিশে ছয় লাখ এই মুহূর্তে। সৌমেন ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন সেখান থেকে সরাসরি। সৌমেন, সময় যেটা নির্ধারিত রয়েছে তাতে আর বেশিক্ষণ বাকি নেই, কিন্তু এই মুহূর্তে করুণাময়ী মেট্রো স্টেশন চত্বর, সেখানকার ছবিটা একটু জানতে চাইবো। আন্দোলনকারীরা তারা কি জড়ো হচ্ছেন, আদৌ এসেছেন তারা?
দেখো, তাদের যে কর্মসূচি রয়েছে বেলা বারোটার সময় করুণাময়ী থেকে তারা মিছিল করে এসএসসি ভবনের দিকে যাবে এবং এই কর্মসূচি কিন্তু ইতিমধ্যেই বেলা বারোটা বাজে এবং যেমনটা আমরা দেখলাম যে সাড়ে দশটা নাগাদ এই মিছিলের যে মূল যাকে মুখ করা হয়েছে যে সুমন বিশ্বাস, তিনি যে ডাক দিয়েছিলেন, তিনি কিন্তু সাড়ে নটা সাড়ে দশটার সময়তে করুণাময়ী মেট্রো স্টেশনের মধ্যে কিন্তু তিনি ছিলেন এবং সেই সময় হঠাৎই বিধাননগর পুলিশের একটি টিম তারা ভেতরে যায় এবং তাকে ধরার জন্য কিন্তু তাকে আটক করে নিয়ে আসার সময় তার সাথে ধস্তাধস্তি হয় এবং পরবর্তী সময় সে কিন্তু আবারও মেট্রো করে কিন্তু ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিল। এবং এই মুহূর্তে যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে তিনি কিন্তু যারা যোগ্য শিক্ষকরা রয়েছে এবং তাদেরকে নিয়ে সেই মিছিল কিন্তু সময় মতোই করবে এবং যেমনটা তিনি জানাচ্ছিলেন। এবং ইতিমধ্যেই যেমনটা আমি দেখাবো যে করুণাময়ী মেট্রো স্টেশনের সামনে প্রচুর সংখ্যক পুলিশ, বিধাননগর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে প্রচুর সংখ্যক পুলিশ তারা মোতায়েন রয়েছে। কারণ যেমনটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে যে এই মিছিলের কোনো রকম কিন্তু অনুমতি দেওয়া হয়নি এবং যাতে মিছিল কোনোভাবেই শুরু না হয় তার ব্যাপারে কিন্তু তারা বিভিন্ন জায়গায় এসএসসি ভবন এবং মেট্রো স্টেশন সহ বিভিন্ন জায়গায় কিন্তু পুলিশ মোতায়েন করা রাখা রয়েছে। এবং যেমনটা অপরদিকে জানা যাচ্ছে যে বারোটা বেজে গেলেও আর কিছুক্ষণের মধ্যেই হয়তো তারা আসবে এবং মিছিল শুরু করার সম্ভাবনা রয়েছে, এরকমটাই জানা যাচ্ছে।
সঙ্গে থাকো সৌমেন। সল্টলেক করুণাময়ী মেট্রো স্টেশন চত্বরের ছবি আপনারা দেখছেন এবং সেখানে পুলিশের কোনো অনুমতি নেই আজকের কর্মসূচির, আর তাই যে কোনো রকমভাবেই চাকরিহারা আন্দোলনকারীদের আজকের এই এসএসসি অভিযান কর্মসূচি আটকাতে তৎপর পুলিশ। আর এখানে আপনাদের শোনাবো আন্দোলনকারীদের অন্যতম মুখ সুমন বিশ্বাস, তিনি সোশ্যাল মিডিয়ায় ঠিক কি বক্তব্য দিয়েছেন।
এসএসসি দু হাজার ষোলো প্যানেলের অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশিত হয়েছে। বাকি আমরা যারা রইলাম তারা হচ্ছে আনটেন্টেড, অর্থাৎ যোগ্য। তাদের সার্টিফাইড তালিকা কেন স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে জমা দিচ্ছেন না? কেন রাজ্য সরকার তাদের জন্য বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে সকল যোগ্যদের ধারাবাহিকতা সহ চাকরি বাঁচাচ্ছেন না? এই চাকরি চুরির দায় এসএসসিকে তো নিতে হবে। এসএসসিকে চাকরি চুরির দায় নিয়ে সকল যোগ্যদের চাকরি সেরাতে হবে। রাজ্য সরকারকে এই দায় নিতে হবে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে এই দায় নিতে হবে। কিভাবে আমার নামে কোনো মামলা নেই, বিধাননগর নর্থ থানার এসআই এবং ওই করুণাময়ীর যিনি মেট্রো রেলের একজন আধিকারিক, তারা মিলিতভাবে আমাকে চ্যাংদোলা, আমার কলার ধরেছে, জানেন? লজ্জার বিষয়, বাংলার শিক্ষক তার কলার ধরেছে এবং আমার এই বুকে এইখানে আঙুল দিয়ে এরকম গ্রিপ মেরেছে, জানেন? আমি এমনি শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।